আজকে আমি দু নম্বর জিকে প্র্যাকটিস সেট নিয়ে চলে আসলাম। তাহলে চলো এই সেটে কি কি প্রশ্ন আছে আমরা দেখি। প্রথমেই আছে ভারতের প্রথম প্রকাশিত সংবাদপত্র। অপশনের দিকে চলে যাই। এতে আছে হিকির বেঙ্গল গেজেট, বিতে আছে সমাচার দর্পণ, সিতে অবজারভার, ডিতে আছে কোনোটি নয়। কোন অপশনটা হবে এর মধ্যে? তোমরা অনেকেই জানো অপশন এ হবে হিকির বেঙ্গল গেজেট। এই পত্রিকাটি জেমস আগাস্টাস হিকি কর্তৃক প্রকাশিত হয়েছিল। কোথা থেকে হয়েছিল? কলকাতা থেকে। হ্যাঁ, এটা ছিল সাপ্তাহিক পত্রিকা। কত সালে প্রকাশিত হয়েছিল? সতেরোশো আশি সালে। পরের প্রশ্নে চলে যাই। দুই দাগে, জব্বলপুর কোন নদীর তীরে অবস্থিত? আচ্ছা, এবার দেখি তো কি কি নদীর নাম আছে। এতে আছে কাবেরী, বিতে গঙ্গা, সিতে আছে নর্মদা, ডিতে আছে গোদাবরী। এর মধ্যে কোন অপশনটা হবে? অপশন সি হবে উত্তর, নর্মদা। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা ব্যারিস্টারের নাম। আচ্ছা, কে কে আছে দেখি। এতে বিজয়লক্ষ্মী পণ্ডিত, বিতে সরোজিনী দে, সিতে আছে কর্নেলিয়া সরেবজি, ডিতে আছে গীতা চন্দ। কোন অপশনটা হবে এর মধ্যে? অপশন সি হবে উত্তর, কর্নেলিয়া সরেবজি। পরের প্রশ্ন, কোন হরমোনটির অভাবে মধুমেহ রোগ হয়? আহ কি কি আছে দেখি। এতে থাইরক্সিন, বিতে আছে গ্লুকাগন, সিতে ইনসুলিন, ডিতে আছে এডিএইচ। তোমরা তো এটা জানো কোনটা হবে, অপশন সি ইনসুলিন। পাঁচ দাগে কি আছে দেখো, এশিয়া উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশনের দিকে চলে যাই। এতে আছে ম্যানিলা, বিতে টোকিও, সিতে আছে কাঠমান্ডু, ডিতে সিঙ্গাপুর। কোন অপশনটা নিতে পারি আমরা? Option A Manila. পরের প্রশ্ন, মহাশ্বেতা দেবীর প্রথম উপন্যাসের নাম। আচ্ছা দেখি তো কি কি আছে। এতে অরণ্যের অধিকার, বিতে আছে ঝাঁসির রানী, সিতে হাজার চুরাশির মা, ডিতে আছে তিতুমির। এর মধ্যে কোনটা হবে উত্তর? অপশন বি হবে ঝাঁসির রানী। পরের প্রশ্ন, কি আবিষ্কারের জন্য রাদারফোর্ড বিশেষভাবে বিখ্যাত? আচ্ছা কি কি আছে দেখি। এতে সাইক্লোটন, বিতে আছে পারমাণবিক নিউক্লিয়াস, সিতে হৃৎপিণ্ড প্রতিস্থাপন, ডিতে আছে কোনোটিই নয়। এর মধ্যে কোন অপশনটা নেব তোমরা বলো কোনটা হবে? অপশন বি হবে পারমাণবিক নিউক্লিয়াস। পরের প্রশ্ন আট দাগে কি বলছে, পশ্চিমবঙ্গের শাল গাছ পাওয়া যায় কোথায়? আচ্ছা কোন জেলায় সেটা জানতে চাইছে। আহ কি কি আছে দেখি। এতে মালদা জেলায়, বিতে আছে হুগলি জেলায়, সিতে বাঁকুড়া জেলায়, ডিতে আছে কোনোটিই নয়। কোনটা হবে বলো তো? এটা তোমরা অনেকেই জানো, অপশন সি হবে বাঁকুড়া জেলায়।
নেক্সট কি আছে দেখো, নয় দাগের প্রশ্ন কি বলছে, আজলান শাহ কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? অপশনের দিকে চলে যাই। এতে আছে ক্রিকেট, বিতে হকি, সিতে আছে ফুটবল, ডিতে আছে গলফ। কোন অপশনটা হবে বলতো এর মধ্যে? অপশন বি হবে হকি। পরের প্রশ্ন, পারমাণবিক শক্তি উৎপাদনের জন্য কোন ধাতু ব্যবহার হয়? কি কি আছে দেখি। এতে থোরিয়াম, বিতে আছে বেরিয়াম, সিতে ইউরেনিয়াম, ডিতে আছে সোডিয়াম। এর মধ্যে কোন অপশনটা হবে? তোমরা বলো কোনটা হবে? Option C, uranium. পরের প্রশ্ন, যে প্রক্রিয়ায় সূর্যের শক্তি উৎপন্ন হয় তাকে বলে, তাকে কি বলে সেটা জানতে চাইছে। অপশনের দিকে চলে যাই। এতে আছে ইউরেনিয়ামের সংযোজন, বিতে আছে হিলিয়ামের বিভাজন, সিতে হাইড্রোজেনের সংযোজন, ডিতে আছে কোনোটি নয়। এর মধ্যে কোনটা হবে? অপশন সিতে চলে যাব, হাইড্রোজেনের সংযোজন। পরের প্রশ্ন, ভারত সভার প্রতিষ্ঠাতা কে? কে কে আছে দেখি। এতে আছে লালা লাজপত রায়, বিতে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, সিতে বিপিন চন্দ্র পাল, ডিতে আছে উমেশ চন্দ্র ব্যানার্জি। কোন অপশনটা হবে বলতো? তোমরা সবাই জানো এটা অপশন বি হবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। নেক্সট কি আছে দেখো, তেরো দাগের প্রশ্ন কি বলছে, কোন সুলতান রেশনিং ব্যবস্থা প্রবর্তন করেন? অপশনের দিকে চলে যাই, কে কে আছে। এতে গিয়াসউদ্দিন বলবন, বিতে আছে আলাউদ্দিন খলজি, সিতে মোহাম্মদ বিন তুগলক, ডিতে আছে ফিরোজ শাহ তুঘলক। কোন অপশনটা হবে বলতো এর মধ্যে? Option B, Alauddin Khalji. পরের প্রশ্ন, ত্রিস্তর পঞ্চায়েতি রাজ ব্যবস্থার মধ্যবর্তী স্তর কোনটি? আচ্ছা, কি কি আছে দেখা যাক। এতে গ্রাম পঞ্চায়েত, বিতে আছে জেলা পরিষদ, সিতে ইউনিয়ন বোর্ড, ডিতে আছে পঞ্চায়েত সমিতি। এর মধ্যে কোনটা হবে? অপশন ডি হবে উত্তর, পঞ্চায়েত সমিতি। পরের প্রশ্ন, মথুরা শিল্পকলা কোন সময় জনপ্রিয়তা অর্জন করে? আচ্ছা, কোন যুগে সেটা জানতে চাইছে। এবার অপশনের দিকে দেখি কি কি আছে। এতে শুঙ্গ যুগে, বিতে আছে সাতবাহন যুগে, সিতে শক যুগে, ডিতে আছে কুষাণ যুগে। আহ কোনটা হবে এর মধ্যে তোমরা বলো কোনটা নেব? অপশন ডি নেব, কুষাণ যুগে। পরের প্রশ্ন ষোলো দাগে কি আছে, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? আচ্ছা, এবার দেখি কি কি আছে। এতে উচ্চ হিমালয়, বিতে আছে ভারত মহাসাগরে, সিতে আন্টার্কটিকায়, ডিতে আছে আরব সাগরে। কোনটা হবে? এটা তোমরা মোটামুটি সবাই জানো, অপশন সি হবে আন্টার্কটিকায়।
সতেরো দাগে কি প্রশ্ন আছে দেখো, the habit of winning এর রচয়িতা হলেন, রচয়িতা কে সেটা জানতে চাইছে, তাই তো? এবার অপশনের দিকে যাই। এতে আছে ডম মরিচ, বিতে আছে প্রকাশ আইয়ার, সিতে টমাস হাফরে, ডিতে আছে অশোক মিত্র। কোন অপশনটা হবে বলতো? অপশন বি হবে প্রকাশ আইয়ার। পরের প্রশ্ন, অর্থনৈতিক পরিকল্পনার ধারণা কোন দেশের চিন্তা ভাবনা থেকে নেওয়া হয়েছে? আচ্ছা, এবার দেখি কোন কোন দেশ আছে অপশনে। রাশিয়া, চীন, আমেরিকা, জার্মানি। এর মধ্যে কোনটা হবে? অপশন এর দিকে চলে যাই, রাশিয়া। পরের প্রশ্ন, অলিম্পিক গেমসে স্বর্ণ পদক দেওয়া শুরু হয় কত সালে? আচ্ছা, এবার দেখি তো কোন কোন সাল আছে। এতে আছে উনিশশো আট, বিতে উনিশশো বারো, সিতে আছে উনিশশো ষোলো, ডিতে উনিশশো কুড়ি। এর মধ্যে কোনটা হবে? কোন অপশনটা নিতে পারি আমরা? উনিশশো আট, অপশন এ। পরের প্রশ্ন, টেলিভিশন আবিষ্কার করেন কে? আচ্ছা, এবার দেখি অপশনে। এতে জন বেয়ার্ড, বিতে আছে জে ব্রাউনিং, সিতে গ্রাহাম বেল, ডিতে আছে জি ডেমলার। এর মধ্যে কোনটা হবে? অপশন এর দিকে যাই, জন বেয়ার্ড। পরের প্রশ্ন একুশ দাগে কি বলছে, স্পিড পোস্ট প্রথম চালু হয় কত খ্রিস্টাব্দে সেটা জানতে চাইছে। এবার দেখি কি কি আছে। এতে উনিশশো আশি, বিতে আছে উনিশশো বিরাশি, সিতে চুরাশি, ডিতে আছে ছিয়াশি। এর মধ্যে কোনটা হবে তোমরা বলো, কোনটা নেব? অপশন ডি নেব উত্তর উনিশশো ছিয়াশি। এবার আমরা বাইশ দাগে চলে যাই, কি আছে? ক্যালিস্টো যে গ্রহের উপগ্রহ। অপশন দেখি কি কি আছে, মার্স, জুপিটার, নেপচুন, কোনটি নয়। কোন অপশনটা হবে বলো তো? অপশন বি হবে জুপিটার। পরের প্রশ্ন, কেরালার বিখ্যাত উৎসব হলো। আচ্ছা, এটাই তো তোমরা সবাই জানো, তাও কি কি আছে আমি একবার পড়ি। বিহু, দশেরা, ওনাম, নবরাত্রি। বলার কিচ্ছু নেই, সোজা অপশন সিতে চলে যাব, ওনাম। পরের প্রশ্ন, খাদ্য প্রক্রিয়াকরণের ফলে কোন খাদ্য গুণটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? আচ্ছা, কি কি আছে দেখি, ফ্যাট, ভিটামিন, প্রোটিন, শর্করা। এটা এর মধ্যে কোনটা হবে? অপশন বি তে চলে যাব আমরা, ভিটামিন। পরের প্রশ্ন, ভারতে কার্পাস চাষ সবচেয়ে ভালো হয় কোন মাটিতে? হ্যাঁ, সেটাই জানতে চাইছে আমাদের কাছে। এবার কি কি আছে দেখি, ল্যাটেরাইট মৃত্তিকা, বিতে আছে পলি মাটিতে, সিতে কৃষ্ণ মৃত্তিকা, ডিতে আছে তরাই। আহ এটাও তোমরা সবাই জানো, অপশন সি হবে কৃষ্ণ মৃত্তিকা।
নেক্সট কি আছে দেখো, ছাব্বিশ দাগের প্রশ্ন কি বলছে, গিরনার শৃঙ্গ কোথায় অবস্থিত? অপশনের দিকে চলে যাই। এতে আছে শ্রীনগর, বিতে জুনাগড়, সিতে আছে চেন্নাই, ডিতে আছে বারাণসী। এর মধ্যে কোনটা হবে? অপশন বি হবে জুনাগড়। পরের প্রশ্ন, আকবরের সমাধি কোথায় অবস্থিত? আচ্ছা দেখি তো কোন কোন জায়গা আছে। কাশ্মীর, জয়পুর, সেকেন্দ্রাবাদ যেটা আছে আগ্রাতে, ডিতে আছে হায়দ্রাবাদ। এর মধ্যে কোনটা হবে? আমরা অপশন সির দিকে চলে যাব, সেকেন্দ্রাবাদ। পরের প্রশ্ন, রশিদ খান কোন যন্ত্র বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? কি কি আছে দেখি। এতে সরোদ, বিতে আছে গিটার, সিতে খেয়াল, ডিতে আছে সন্তুর। এর মধ্যে কোনটা হবে বলতো? অপশন এ হবে সরোদ। পরের প্রশ্ন, ইলেকট্রিক বাল্বের ভিতর যে গ্যাস থাকে, ইলেকট্রিক বাল্বের ভিতরে কি গ্যাস থাকে সেটা জানতে চাইছে। কি কি থাকে বলতো? আর্গন আর থাকে হচ্ছে নাইট্রোজেন। এবার দেখি অপশনে কি আছে। এতে ক্রিপ্টন, বিতে আছে আর্গন, সিতে আছে নিয়ন, ডিতে হিলিয়াম। জানতে পেরেছি কি থাকে, তাহলে অপশন বির দিকে চলে যাব, আর্গন। পরের প্রশ্ন তিরিশ দাগ, এই সেটের এটাই শেষ প্রশ্ন। কি আছে? তানসেন আকবরের রাজসভার কি ছিলেন? নবরত্নর মধ্যে তো একজন ছিলেন, কিন্তু কি ছিলেন সেটা জানতে চাইছে। এবার অপশন দিকে চলে যাই। এতে সভাকবি, বিতে আছে সুরকার, সিতে সঙ্গীতজ্ঞ, ডিতে আছে চিত্রশিল্পী। এর মধ্যে কোনটা হবে? অপশন সি হবে সঙ্গীতজ্ঞ।